স্থানটির জলবায়ু চিনি এবং তামাকের মতো ফসল চাষের জন্য উপযুক্ত ছিল। উত্তর আমেরিকা এবং ক্যারিবিয়ান দ্বীপগুলোতে বসতি স্থাপন এবং স্টক কোম্পানির প্রতিষ্ঠা তাদের আরও সামনে এগিয়ে নিয়ে যায়। ক্যারিবিয়ানদের আশীর্বাদে ইংল্যান্ড পেয়েছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ উপনিবেশ। 18 শতকের মধ্যে ব্রিটিশদের নৌশক্তি আকাশচুম্বী এবং ঈর্ষা করার মতো অবস্থানে পৌঁছায়। বিভিন্ন ক্ষেত্রে তারা বিনিয়োগ করতে থাকে বিপুল পরিমাণ অর্থ, জাহাজ এবং বন্ধু। এক সময় ব্রিটিশদের মাঝে এক অদ্ভুত ধারণা জন্মায় যে সমুদ্রই তাদের ভাগ্যের চাকা ঘোরাতে চলেছে। বিভিন্ন স্থানের সমুদ্র অভিযানের মাধ্যমে তারা তাদের বাণিজ্য ক্ষেত্রগুলোর বিস্তার ঘটাতে থাকে। যদিও এক পর্যায়ে ব্রিটিশরা শুধু ব্যবসা বাণিজ্যের মধ্যেই নিজেদেরকে সীমাবদ্ধ রাখতে পারেনি। ব্রিটিশ জয়েন্ট স্টক কোম্পানিগুলো উত্তর আমেরিকার কিছু অঞ্চলে বাণিজ্য করতে গিয়ে একসময় সেই অঞ্চলগুলো নিজেদের দখলে নিয়ে নেয়।